তোমার দলে অমিত মোদি, নেতায় নেতায় ভারী, আমার দলের একলা দুর্গা 65-র নারী লিখে হাওয়াই চপ্পলের ভয়ে পালাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আর বাঁচার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। আঁকা হয়েছে দুর্গাপুরের 10 নম্বর ওয়ার্ডের এ জোনের 4 নম্বর স্ট্রিটের বাড়ির দেওয়ালে। দেশের সংবিধানকে না মানার এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চরম অপমান করার অভিযোগ তুলে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের বিজেপির। বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার মুখপাত্র জিতেন চ্যাটার্জির অভিযোগ, মুখ্যমন্ত্রী নীল সাদা হাওয়াই চপ্পলের নিচে বঙ্গচিত্র করা হয়েছে। প্রধানমন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এরকম কুরুচিকর চিত্র অশোভনীয় এবং নিন্দনীয়। বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের প্রার্থী পদ বাতিল করা হোক, সেই দাবিও তুলেছেন তারা।
বিষয় হচ্ছে যে পশ্চিমবাংলা কি বা ভারতবর্ষের অঙ্গ নয়? এখানে যেভাবে দেয়াল লিখনে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ করে ওরা লিখেছে, চটির নিচে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী, তার মানে কি এরা দেশটাকে মানে না? এদেশের এই তৃণমূল কংগ্রেস দেশের সাংবিধানিক প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি এই দেশের হোম মিনিস্টার, তাকে নিয়ে তাকে চটির তলায় রাখা মানে কি? ওনারা কি এই দেশটাকে আর মানছেন না? তারা কি এই দেশের সংবিধানকে মানেন না? আজকে সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিন। আজকের দিনে আমরা এই কমপ্লেনটা করলাম, কারণ এইখানে পশ্চিমবঙ্গ এখন আইনের ঊর্ধ্বে চলে গেছে। পশ্চিমবঙ্গ সরকার এখন ভারতীয় সংবিধান এবং ভারতীয় সরকারকে মেনে চলে না। এখন এরা নির্বাচন কমিশনকেও মেনে চলছে না। আমরা নির্বাচন কমিশনের কাছে এই বিষয়ে লিখিত অভিযোগ করেছি এবং আমরা চাইছি অবিলম্বে যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং বর্ধমান দুর্গাপুরের যিনি প্রার্থী কীর্তি আজাদ, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং তার ক্যান্ডিডেচার ক্যান্সেল করা হোক।
পাল্টা 1 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রাজীব ঘোষের দাবি, পশ্চিমবঙ্গের প্রাচীন ঐতিহ্য দেওয়ালের বঙ্গচিত্র। নির্বাচনের প্রাক্কালে সমস্ত দলেই এরকম বঙ্গচিত্র করে থাকে। সাধারণ মানুষের মধ্যে বার্তা পৌঁছে দেওয়া হয়, সেখানে কারোর ছবিও দেওয়া থাকে না। বিজেপি যদি মনে করে কুরুচিকর, তাহলে আমাদের কিছু করার নেই। দুর্গাপুর ইস্পাত নগরীর বিভিন্ন প্রান্তে ওরাও মুখ্যমন্ত্রীর নামে কুরুচিকর লেখা এবং বঙ্গচিত্র করেছে বলে অভিযোগ। ওরাও নির্বাচনে অভিযোগ করতে পারে বলেও কটাক্ষ করেন।
বিজেপি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করতেই পারে, এ নিয়ে আমার বলার কিছু নেই। কিন্তু একটা জিনিস আপনারা জানবেন বা আমরা ছোটো থেকেও দেখেছি যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেয়াল চিত্র একটা ঐতিহ্য বহন করে বা এটা একটা কালচার। বিভিন্ন ধরনের ছড়া বা বিভিন্ন ধরনের চিত্র, কার্টুন, এইগুলো বিভিন্ন সময় আমরা দেখেছি। আনন্দবাজারের বিখ্যাত কার্টুনিস্ট কুট্টি যেগুলো আঁকতেন সেগুলো আমরা দেয়াল চিত্রে তুলে ধরতাম। এগুলো একটা কালচার। এবার এগুলোতে যদি কেউ মনে করে যে কুরুচিকর বা কিছু, এগুলো টোটালটাই হয় সিম্বলিক। এখানে কারোর নাম দেওয়া থাকে না, এটা সিম্বলিক যে এটা একটা মানে একটা সাধারণের কাছে একটা বার্তা পাঠানো হয়, এটাই হচ্ছে মূল কথা। এবার এর মধ্যে যদি বিজেপি খারাপ দেখে তো আমাদের তো কিছু করার নেই। আমরা পুরনো যে সংস্কৃতি নির্বাচনের বা এই দেয়াল চিত্র, দেয়াল লিখন সেটাই বহন করছি এবং এর মধ্যে আমরা খারাপ কিছু দেখি না। কেননা আপনারা দেখতে পাবেন টাউনশিপ ঘুরলে আমাদের মাননীয় নেত্রীর নামেও বিভিন্ন ছড়া, কুরুচিকর মন্তব্য ওনারাও করে রেখেছেন বিভিন্ন জায়গায়। আমি আপনাদেরকে ছবি তুলে আপনাদেরকে তথ্য দিতে পারি। তো ঠিক আছে, ওনারা করছেন, মানুষ বিচার করবে, এই নিয়ে তো অভিযোগ ওনারা করতে পারেন, কিন্তু আমি মনে করি না যে এটা বিরাট কোনো গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
বিবাহের জন্য হোক অথবা নতুন ফ্ল্যাট বা বাড়ির জন্য ফার্নিচার দেখতে হলে একবার আপনাকে আসতেই হবে আমাদের শোরুমে। এখানে পাবেন উন্নত মানের bedroom set, sofa set, corner sofa, dining table, coffee table, TV unit, kitchen ক্যাবিনেটের মতো সমস্ত রকম ফার্নিচার। তাছাড়াও পুরনো ফার্নিচার এক্সচেঞ্জও করতে পারবেন। রয়েছে বাজাজ ফাইন্যান্সের সুবিধে। তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের ঠিকানায়, দামোদর furniture, NSB road, Raniganj.
Eye hospital এর কাছে।
বিশদে জানতে কল করুন 9614109648।